আজকে আমরা কথা বলছি দুর্গাপুরের একটা ঘটনা নিয়ে, মানে হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়নের অ্যালয় স্টিল প্লান্ট শাখা অফিসে সম্প্রতি একটা স্মরণসভা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রয়াত শ্রমিক নেতা ব্রজমানিক চক্রবর্তীকে নিয়ে, তাই তো?
ঠিক তাই। উপলক্ষ ছিল ওনার প্রতি শ্রদ্ধা জানানো। আমাদের হাতে যে রিপোর্টটা এসেছে সেটা বলছে পরিবেশটা বেশ ভাবগম্ভীর ছিল, মানে শোক আর শ্রদ্ধা এই দুটোর একটা মিশ্র অনুভূতি আর কি।
রিপোর্টটা আমিও দেখেছি। আর শুধু বর্তমান কর্মীরাই নন, পুরনো দিনের সহযোদ্ধাও ছিলেন।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, মানে যারা হয়তো এখন আর সরাসরি যুক্ত নন কারখানার সাথে, বর্তমান নেতৃত্ব তো ছিলেনই, এমনকি কমরেড চক্রবর্তীর পরিবারের লোকজন এসেছিলেন।
আচ্ছা, এই কমরেড শব্দটা, এটা তো বামপন্থী বা শ্রমিক আন্দোলনে একটা পরিচিত সম্বোধন, মানে সহযোদ্ধা বা আদর্শগত সঙ্গী বোঝায়। এই সবার উপস্থিতিটাই কিন্তু বলে দেয় ব্রজমানিক চক্রবর্তী শুধু একজন নেতা ছিলেন না, অনেকের কাছেই তিনি ছিলেন একটা আদর্শ, একজন পথপ্রদর্শক।
দীর্ঘ লড়াইয়ের সঙ্গীও বটে। একদম। তো এই সভাটা ছিল আসলে একটা সম্মিলিত স্মৃতিচারণা আর তার প্রভাবটা নতুন করে বোঝার একটা সুযোগ।
বেশ, তাহলে চলুন যাই একটু সভার পরিবেশটা কেমন ছিল আর কারা কারা ছিলেন এই ব্যাপারটা দিয়ে শুরু করা যাক। রিপোর্টে একটা কথা লেখা আছে, ঐতিহাসিক নীরবতা। এই শব্দটা কি একটু অন্যরকম শোনাচ্ছে না?
হ্যাঁ, শব্দটা বেশ তাৎপর্যপূর্ণ। ঐতিহাসিক নীরবতা, এটা কিন্তু সাধারণ চুপচাপ থাকার থেকে বেশি কিছু।
সেটাই আমারও মনে হচ্ছিল।
এটা আসলে ইঙ্গিত করছে যে ওখানে যারা ছিলেন তাদের মনে একটা গভীর স্তব্ধতা ছিল। সেটা শুধু দুঃখের নয়, শ্রদ্ধারও। মানে রোজকার যে কোলাহল, সেটা ছাপিয়ে গিয়ে এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল যা হয়তো ব্রজমানিক চক্রবর্তীর দীর্ঘ কাজের জীবন আর তার না থাকার শূন্যতাটা দুটোকেই একসঙ্গে ফুটিয়ে তুলেছিল।
আচ্ছা, যেন এক নীরব সাক্ষ্য।
ঠিক, তার প্রভাব কতটা গভীর ছিল সেটারই প্রমাণ। রিপোর্ট বলছে সেখানে অনেক পুরনো সতীর্থরাও এসেছিলেন, মানে যারা ওনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক লড়াই দেখেছেন।
তাদের উপস্থিতিটা তো শুধু ব্যক্তিগত না, তাই না?
না না, শুধু ব্যক্তিগত নয়, এটা এক প্রজন্মের সাথে আরেক প্রজন্মের একটা যোগসূত্রও বটে।
আর বর্তমান নেতৃত্বের উপস্থিতি, বিশেষ করে মঞ্চে যাদের কথা বলা হয়েছে, ইউনিয়ন সভাপতি বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় আর সিআইটিইউর কেন্দ্রীয় নেতা ললিত মোহন মিশ্র, ওনাদের উপস্থিতি নিশ্চয়ই একটা অন্য মাত্রা যোগ করেছে।
অবশ্যই। বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় তো এখন ইউনিয়ন সভাপতি। তার উপস্থিতি মানে সংগঠনের তরফ থেকে একটা আনুষ্ঠানিক শ্রদ্ধা জ্ঞাপন। আর ললিতমোহন মিশ্র, তিনি তো সিআইটিইউর কেন্দ্রীয় নেতা। তার উপস্থিতি ব্যাপারটাকে শুধু দুর্গাপুরের মধ্যে না রেখে একটা বৃহত্তর শ্রমিক আন্দোলনের প্রেক্ষাপটে নিয়ে যায়।
তার মানে ব্রজমানিক চক্রবর্তীর প্রভাব শুধু এএসপিতেই সীমাবদ্ধ ছিল না।
সেটাই তো মনে হচ্ছে। তার পরিচিতি বা সম্মান হয়তো জাতীয় স্তরেও ছিল, এই দুই নেতার মঞ্চে থাকাটা একদিকে যেমন সাংগঠনিক ধারাবাহিকতা দেখায়, তেমনি ব্রজমানিক চক্রবর্তীর কাজের ব্যাপ্তিটাকেও একটা স্বীকৃতি দেয় আর কি।
পরিবারের সদস্যদের কথাও তো বলা হয়েছে, যেমন তার ভাগ্নে অশেষ মিত্র। তার উপস্থিতি সভার আবেগকে কিভাবে প্রভাবিত করল বলে আপনার মনে হয়?
পরিবারের কেউ থাকলে সবসময় তো একটা ব্যক্তিগত আর একটা আবেগঘন মাত্রা যোগ হয়। অশেষ মিত্রের উপস্থিতি হয়তো অনেকের মনেই ব্রজমানিক চক্রবর্তীর ব্যক্তিজীবনের ছবিটা ফুটিয়ে তুলেছিল।
নেতা বা কমরেডের পরিচয়ের বাইরেও তো একটা জীবন থাকে।
একদম। তিনি কেমন মানুষ ছিলেন, তার বাড়ির লোকেদের সাথে সম্পর্ক কেমন ছিল, এগুলো। রিপোর্টে তো লেখাই আছে, কমরেডের ছবিতে মালা দেওয়ার সময় অনেকেই আবেগ ধরে রাখতে পারেননি। এই আবেগঘন মুহূর্তগুলো কিন্তু শুধু ফর্ম্যালিটি থাকে না, যখন পরিবারের কেউ সামনে থাকেন। এটা কর্মীদের সঙ্গে তার সম্পর্কের গভীরতা, তার মানবিক দিকটাকেও তুলে ধরে। বোঝা যায় তিনি শুধু একজন নেতা বা সংগঠক ছিলেন না, অনেকের সঙ্গে তার একটা আত্মার যোগ ছিল।
পরিবেশ আর উপস্থিতির ব্যাপারটা বেশ পরিষ্কার হলো। এবার আসি মূল পর্বে। ব্রজমানিক চক্রবর্তীকে ঠিক কিভাবে স্মরণ করা হলো? রিপোর্টে বলা হচ্ছে তাকে শুধু নেতা হিসেবে নয়, কমরেড, শিক্ষক এবং অভিভাবক এই তিনটি পরিচয়েও নাকি মনে করা হয়েছে। এই বিভিন্ন ভূমিকাগুলো নিয়ে একটু বলবেন?
হ্যাঁ, রিপোর্টের এই অংশটা খুব জরুরি, কারণ এখান থেকেই ব্রজমানিক চক্রবর্তীর যে একটা মাল্টিডাইমেনশনাল পার্সোনালিটি ছিল, তার প্রভাবের গভীরতাটা বোঝা যায়। বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বক্তব্য রেখেছেন, যেমন প্রাক্তন শ্রমিক নেতা কে কে পাল, কল্যাণ বোস, সুখময় বোস, মলয় ভট্টাচার্য আর কমরেডের ভাগ্নে অশেষ মিত্র।
আচ্ছা।
তাদের প্রত্যেকের স্মৃতিচারণাতেই এই বিভিন্ন পরিচয়গুলো উঠে এসেছে। তাকে কমরেড বলার মধ্য দিয়ে সহযোদ্ধা হিসেবে তার ভূমিকার কথা বলা হয়েছে, মানে যিনি সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, নিজের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন।
শুধু নির্দেশ দেননি, সঙ্গে হেঁটেছেন।
ঠিক, এটাই হলো কমরেডশিপ।
আর শিক্ষক এবং অভিভাবক হিসেবে তার ভূমিকা, শ্রমিক আন্দোলনে এই পরিচয়গুলোর মানে কি দাঁড়ায়?
শিক্ষক হিসেবে মনে করার মানে হল তিনি শুধু অধিকার আদায়ের লড়াই করেননি, কর্মীদের রাজনৈতিক আর সামাজিকভাবে সচেতন করার কাজও করেছেন। হয়তো তিনি নতুন প্রজন্মের কর্মীদের ইউনিয়নের আদর্শ, লড়াইয়ের কৌশল বা ধরুন বৃহত্তর সামাজিক প্রেক্ষাপট নিয়ে বোঝাতেন।
মানে শুধু দাবি দাওয়া আদায় নয়, কর্মীদের গড়ে তোলাও একটা কাজ।
অবশ্যই। শ্রমিক আন্দোলনে নেতৃত্ব দেওয়া মানে তো শুধু দাবি আদায় নয়, কর্মীদের মতাদর্শগতভাবে তৈরি করা, সংগঠিত করা, এটাও একটা বিরাট কাজ। ব্রজমানিক চক্রবর্তী সম্ভবত সেই কাজটা খুব যত্ন করে করতেন।
আর অভিভাবক?
অভিভাবক পরিচয়টা তার নির্ভরতার দিকটা তুলে ধরে। কর্মীরা হয়তো শুধু ইউনিয়নের সমস্যা নয়, নিজেদের ব্যক্তিগত সমস্যা বা বিপদেও তার কাছে যেতেন, ভরসা পেতেন। তিনি হয়তো শুধু ইউনিয়নের সদস্য হিসেবে নয়, প্রত্যেকটা কর্মীর ভালো মন্দের দিকে নজর রাখতেন।
এই তিনটে পরিচয় মিলিয়ে দেখলে বোঝা যায় তিনি কর্মীদের জীবনে কতটা জড়িয়েছিলেন।
বক্তাদের কথায় তার চরিত্র বা কাজের ধরন নিয়েও তো নিশ্চয়ই কিছু উঠে এসেছে। রিপোর্টে তার কিছু নির্দিষ্ট গুণের কথা বলা হয়েছে: আপোষহীন সংগ্রাম, নিঃস্বার্থ আত্মত্যাগ আর শ্রমিক শ্রেণীর প্রতি গভীর ভালোবাসা। এই গুণগুলো তার নেতৃত্বকে কিভাবে বিশেষত্ব দিয়েছিল?
এই গুণগুলোই তো মনে হয় তার নেতৃত্বের আসল ভিত্তি ছিল। আপোষহীন সংগ্রামের মানে হল তিনি নীতির প্রশ্নে বা শ্রমিকদের স্বার্থের প্রশ্নে কোনো চাপের কাছে মাথা নোয়াতেন না। রিপোর্ট পড়ে যা মনে হচ্ছে, হয়তো অনেক কঠিন পরিস্থিতিতেও তিনি নিজের বক্তব্যে স্থির থাকতেন, যা কর্মীদেরও ভরসা দিত।
এই আপোষহীনতাই হয়তো তাকে কর্মীদের কাছে এতটা বিশ্বাসযোগ্য করে তুলেছিল, তাই না?
হ্যাঁ, খুব সম্ভবত। আর নিঃস্বার্থ আত্মত্যাগ বলতে বোঝায় তিনি হয়তো নিজের লাভ বা সুবিধার কথা ভাবেননি, নিজেকে পুরোপুরি শ্রমিক আন্দোলনে উৎসর্গ করেছিলেন। অনেক নেতাই তো একটা সময়ের পর ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার দিকে ঝুঁকে পড়েন, কিন্তু ব্রজমানিক চক্রবর্তী হয়তো এক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন।
তার জীবনযাপন বা কাজের ধরন হয়তো খুবই সাধারণ ছিল।
হতে পারে, কর্মীদের খুব কাছাকাছি ছিলেন হয়তো, তাই তার নিঃস্বার্থপরতা নিয়ে কারো মনে কোনো প্রশ্ন ছিল না।
আর শ্রমিক শ্রেণীর প্রতি গভীর ভালোবাসা, এটা তো বেশ আবেগপূর্ণ একটা কথা। এর প্রকাশ কিভাবে ঘটত তার কাজে?
দেখুন, রিপোর্ট থেকে তো আর সরাসরি উদাহরণ পাওয়া যাচ্ছে না, কিন্তু এই গভীর ভালোবাসা সম্ভবত তার সব কাজের পেছনে চালিকা শক্তি হিসাবে কাজ করত। এটা তো শুধু মুখের কথা নয়, এটা তার প্রত্যেকটা সিদ্ধান্তে, প্রত্যেকটা লড়াইয়ে ফুটে উঠত।
যেমন?
যেমন কর্মীদের সমস্যাকে নিজের সমস্যা ভাবা, তাদের বিপদে পাশে দাঁড়ানো, তাদের জীবনের মান উন্নয়নের জন্য সবসময় চেষ্টা করা, এই সবই তো গভীর ভালোবাসারই প্রকাশ। এই গুণটাই হয়তো তাকে সাধারণ কর্মীদের এত কাছের মানুষ করে তুলেছিল যে তার জন্য তারা এতটা আবেগ দেখাচ্ছেন। এই গুণগুলো শুধু বিশেষণ নয়, এগুলোই ব্রজমানিক চক্রবর্তীর লিগেসি বা উত্তরাধিকারের মূল কথা।
রিপোর্টে বর্ষিয়ান শ্রমিক নেতা গুরুপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের শোক প্রস্তাব পাঠের মুহূর্তটার কথাও বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে। এই মুহূর্তটা কেন এত উল্লেখযোগ্য মনে করছেন?
গুরুপ্রসাদ বন্দ্যোপাধ্যায় একজন বর্ষীয়ন শ্রমিক নেতা। তার মতো একজন অভিজ্ঞ মানুষ যখন শোক প্রস্তাব পাঠ করেন, তখন সেটার একটা আলাদা ওজন থাকে। এটা একটা প্রজন্মের প্রতি শ্রদ্ধাজ্ঞাপনের মতো।
যিনি হয়তো ব্রজমানিক চক্রবর্তীর দীর্ঘ কাজের সাক্ষী ছিলেন।
ঠিক তাই। তিনি যখন ভারাক্রান্ত হৃদয়ে সেই প্রস্তাব পাঠ করছিলেন, রিপোর্ট বলছে তখন উপস্থিত সকলের মনেই বিদায়ের একটা করুণ সুর বাজছিল। এই মুহূর্তটা সম্ভবত সভার সবচেয়ে বেশি আবেগঘন আর ব্যক্তিগত অনুভূতির জায়গা ছিল। এটা শুধু আনুষ্ঠানিক শোক প্রকাশ নয়, এটা দীর্ঘদিনের একজন সহযোদ্ধাকে হারানোর যে ব্যক্তিগত কষ্ট, সেটারও প্রকাশ। এই ধরনের মুহূর্তগুলোই একটা স্মরণসভাকে অনেক বেশি আন্তরিক করে তোলে।
বোঝা যাচ্ছে স্মৃতিচারণার পর্বটা খুবই আবেগপূর্ণ ছিল আর তার ব্যক্তিত্বের অনেক দিক উঠে এসেছে। কিন্তু এই সভা কি শুধু অতীতকে মনে করার মধ্যেই আটকে ছিল? রিপোর্ট পড়ে মনে হচ্ছে এর একটা ভবিষ্যতের দিকে তাকানো বার্তাও ছিল, একটা অঙ্গীকারের সুর ছিল।
একদম ঠিক ধরেছেন। রিপোর্টটা কিন্তু সেদিকে ইঙ্গিত করছে।
এটা শুধু স্মৃতি রোমন্থনই ছিল না, ভবিষ্যতের জন্য একটা শপথ নেওয়ার মঞ্চ হয়ে উঠেছিল।
কী রকম?
বলা হয়েছে, উপস্থিত কর্মী আর নেতৃত্বের চোখে নাকি দৃঢ় অঙ্গীকার দেখা গেছে। তারা শপথ নিয়েছেন ব্রজমানিক চক্রবর্তীর দেখানো পথ তারা অনুসরণ করবেন, তার আদর্শের মশাল জ্বালিয়ে রাখবেন। এই অঙ্গীকার কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ একজন নেতার মৃত্যুর পর তার আদর্শকে বাঁচিয়ে রাখা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়াই তো আসল চ্যালেঞ্জ।
কি সেই আদর্শ বা পথ যার কথা বলা হচ্ছে? রিপোর্ট থেকে কি নির্দিষ্ট কিছু বোঝা যায়?
আদর্শ বলতে মূলত বোঝানো হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই চালিয়ে যাওয়া আর শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষা করা। ব্রজমানিক চক্রবর্তীর যে গুণগুলোর কথা আমরা একটু আগে আলোচনা করলাম, মানে ওই আপোষহীনতা, নিঃস্বার্থপরতা, শ্রমিকদের প্রতি ভালোবাসা, এইগুলোকেই আদর্শ হিসেবে তুলে ধরা হয়েছে।
তার পথ অনুসরণ করার মানে হল সেই একই নীতি আর নিষ্ঠা নিয়ে আগামী দিনের লড়াইগুলো লড়া।
ঠিক। দুর্গাপুর পূর্বের প্রাক্তন বিধায়ক সন্তোষ দেবরায়ের উপস্থিতির কথাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, সেটার তাৎপর্য কি?
একজন প্রাক্তন বিধায়কের উপস্থিতি এই অঙ্গীকারের সামাজিক আর রাজনৈতিক গুরুত্বটাকে আরও বাড়িয়ে দেয়। এটা বুঝিয়ে দেয় যে ব্যাপারটা শুধু কারখানার ভেতরের নয়, বৃহত্তর সমাজের কাছেও একটা বার্তা পৌঁছচ্ছে।
রিপোর্টে লাল সেলাম শব্দটা ব্যবহার করা হয়েছে অঙ্গীকার প্রসঙ্গে। এর মানেটা ঠিক কি এই কনটেক্সটে? এটা কি শুধু একটা রাজনৈতিক স্লোগান, নাকি এর থেকে গভীর কিছু?
লাল সেলাম শব্দটা এখানে শুধু একটা স্লোগান বা অভিবাদন নয় মনে হয়। রিপোর্ট যেভাবে এটাকে ব্যবহার করেছে তাতে মনে হচ্ছে এটা একটা বেশ শক্তিশালী প্রতীক। লাল রংটা তো সাধারণত বামপন্থী বা বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকে, সংগ্রাম, আত্মত্যাগের প্রতীক।
আর সেলাম মানে তো স্যালিউট বা অভিবাদন।
হ্যাঁ, সুতরাং লাল সেলামের মাধ্যমে ব্রজমানিক চক্রবর্তীকে শুধু বিদায় জানানো হচ্ছে না, তার যে সংগ্রামী চেতনা, তার বামপন্থী আদর্শ, সেটার প্রতিও শ্রদ্ধা জানানো হচ্ছে। আর একই সঙ্গে এই অভিবাদনের মধ্যে দিয়ে তার সেই আদর্শকে গ্রহণ করে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার একটা অঙ্গীকারও করা হচ্ছে।
মানে শোককে শক্তিতে রূপান্তরিত করার একটা চেষ্টা।
অনেকটা তাই। এই শব্দটা ব্যবহারের মাধ্যমে স্মরণসভাটা যেন একটা নতুন সংগ্রামের সূচনার ইঙ্গিত দিচ্ছে, যা ব্রজমানিক চক্রবর্তীর অসমাপ্ত কাজকে এগিয়ে নিয়ে যাবে।
খুব ইন্টারেস্টিং ব্যাখ্যা। তাহলে সভার মূল নির্যাস বা বার্তাটা কি দাঁড়ালো? রিপোর্টটা শেষ পর্যন্ত কি বলে শেষ হচ্ছে?
রিপোর্টটা শেষ হচ্ছে একটা খুব জোরালো আর আশাবাদী বার্তা দিয়ে। বলা হচ্ছে, কমরেড ব্রজমানিক চক্রবর্তীর নশ্বর দেহ আজ হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ আর তার রেখে যাওয়া সংগ্রামের স্মৃতি, সেগুলো কারখানার প্রতিটি কোণে, প্রতিটি শ্রমিকের হৃদয়ে চিরকাল প্রেরণা হয়ে থাকবে।
এটাই তাহলে সভার মূল সুর ছিল।
হ্যাঁ, এটাই ব্যক্তির শারীরিক অনুপস্থিতি ঘটতে পারে, কিন্তু তার আদর্শটা অমর।
অর্থাৎ ব্যক্তির চেয়ে আদর্শ বড়, এই বার্তাই কি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে?
হ্যাঁ, রিপোর্ট থেকে তো সেটাই মনে হচ্ছে। ব্রজমানিক চক্রবর্তীর জীবন আর কাজ এতটাই প্রভাবশালী ছিল যে তা তার শারীরিক অস্তিত্বের সীমা ছাড়িয়ে গেছে।
তার আদর্শ এখন একটা সম্মিলিত চেতনায় পরিণত হয়েছে, যা আগামী দিনেও কর্মীদের পথ দেখাবে, তাদের লড়াইয়ের শক্তি যোগাবে।
তিনি যেন ব্যক্তির ঊর্ধ্বে উঠে একটা প্রতিষ্ঠানে বা প্রতীকে পরিণত হয়েছেন।
একদম। এই কারখানার শ্রমিকদের কাছে তিনি তাই। প্রতিবেদনটি এই উত্তরাধিকারের যে স্থায়িত্ব, সেটাকেই তুলে ধরতে চাইছে।
তাহলে এই পুরো আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট হল যে ব্রজমানিক চক্রবর্তী শুধু একজন শ্রমিক নেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন সংগঠক, একজন শিক্ষক, একজন অভিভাবক, আর সবচেয়ে বড় কথা, একটা আদর্শের প্রতিমূর্তি। আর দুর্গাপুরের ASP-তে হওয়া এই স্মরণসভা ছিল সেই আদর্শকে আবার মনে করার, তাকে উদযাপন করার আর সেই আদর্শে নতুন করে অঙ্গীকার করার একটা সম্মিলিত চেষ্টা। এটা শুধু শোকসভা ছিল না, ছিল শক্তির পুনর্নবীকরণ।
একদম ঠিক। আর এই প্রতিবেদনটা নিয়ে কথা বলতে বলতে একটা মৌলিক প্রশ্ন মনে আসছে, জানেন?
কি বলুন তো?
যে কিভাবে একজন মানুষের জীবন, তার কাজ, তার আদর্শ মৃত্যুর পরেও এতটা জীবন্ত থাকতে পারে? কিভাবে তা এক প্রজন্মের পর আরেক প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে, পথ দেখাতে পারে? ব্রজমানিক চক্রবর্তীর ঘটনাটা এর একটা দারুণ উদাহরণ। ব্যক্তি চলে গেলেও তার তৈরি করা পথ, তার জ্বালানো আদর্শের মশালটা সত্যি সত্যি থেকে যায়, যদি সেই আদর্শ মানুষের মনে গভীর ছাপ ফেলতে পারে।
ঠিক। এই আদর্শগত উত্তরাধিকার বা লিগাসির শক্তি আর তার দীর্ঘমেয়াদী প্রভাব, এটা সত্যি ভাবার মতো বিষয়। বিশেষ করে শ্রমিক আন্দোলন বা যে কোনো সামাজিক আন্দোলনের ক্ষেত্রে এর গুরুত্ব তো অসীম।
নিঃসন্দেহে। আর এই রিপোর্টটা আমাদের সেই ভাবনাটাকেই আরও উস্কে দেয়। একজন মানুষ তার কাজের মাধ্যমে কিভাবে অমরত্ব পেতে পারেন, কিভাবে তার নীতিবোধ আর লড়াইয়ের ইচ্ছা অন্যদের কাছে আলোর মশাল হয়ে উঠতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা হয়তো আরও গভীরে ভাবতে পারি।
আজকের আলোচনা হয়তো এই রিপোর্টের গভীরে থাকা সেই বার্তাটাকেই ধরার চেষ্টা করল।
হ্যাঁ, এখন প্রশ্ন হল, এই ধরনের আদর্শগত উত্তরাধিকারকে বহন করে নিয়ে যাওয়ার দায়িত্বটা কতটা কঠিন, আর আজকের সময় দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতাই বা কোথায়? এটা হয়তো শ্রোতাদেরও ভাবার জন্য একটা জায়গা তৈরি করে দিল।